খড়দহ সিদ্ধেশ্বরী উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে বিদ্যালয় ভবনে আয়োজিত হল পড়ুয়াদের নিয়ে বিজ্ঞান মেলা 2025। হাজির বিশিষ্টজনেরা।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
খড়দহ সিদ্ধেশ্বরী উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে বিদ্যালয় ভবনে আয়োজিত হল বিজ্ঞান মেলা 2025। এদিনের বিজ্ঞান মেলায় বিদ্যালয়ে প্রায় 100 পড়ুয়া অংশগ্রহণ করে। পাশাপাশি তাদের হাতে তৈরি বিজ্ঞান বিষয়ক বিভিন্ন কলা মেলায় তুলে ধরা হয়। এদিনের বিজ্ঞান মেলায় হাজির ছিলেন স্থানীয় পুরপিতা তথা টিটাগড় পুরসভার প্রাক্তন পুরপ্রধান প্রশান্ত চৌধুরী, অল ইন্ডিয়া এনজিও অ্যাসোসিয়েশনের সভাপতি ডক্টর তাপস কুমার দে, টিটাগড় সর্বোদয় বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জীব কুমার, খড়দহ শিবনাথ উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুমন চট্টোপাধ্যায়, উদ্যোক্তা তথা সিদ্ধেশ্বরী উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুস্মিতা সাহু সহ উক্ত বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা ও বিদ্যালয়ের প্রাক্তনীরা। এদিন বিজ্ঞান প্রদর্শনীতে বিদ্যালয়ের ক্ষুদে পড়ুয়ারা বেশ উৎসাহী হয়ে তাদের হাতে তৈরি বিজ্ঞান বিষয়ক কলা উপস্থাপনা করেন, যা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেন অনুষ্ঠানে আগত বিশিষ্টজনেরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুস্মিতা সাহা বলেন, পড়ুয়াদের মধ্যে বিজ্ঞান মনস্কতা ও সচেতনতা বৃদ্ধি করতেই তাদের এই উদ্যোগ। বিজ্ঞান মেলা সম্পর্কে কি জানাচ্ছেন প্রধান শিক্ষিকা সুস্মিতা সাহা, আসুন শুনে নেওয়া যাক।
আমাদের মূল উদ্দেশ্যই ছিল সায়েন্স এক্সিবিশনের মাধ্যমে বাচ্চাদের নতুন নতুন জিনিসকে হাতে কলমে শেখানো। কেননা সবসময় তো আমরা পুঁথিগত বিদ্যা দিয়ে সব কিছু মগজস্থ করাতে পারবো না। তাই আমরা চেয়েছিলাম যে ওদের হাতে কলমে শিক্ষার মাধ্যমে শিক্ষার মানটাকে একটু উন্নত করা।
স্টুডেন্টের দিক থেকে কতটা আগ্রহ প্রকাশ করে, মানে
স্টুডেন্টদের দিক থেকে বলুন, অভিভাবকদের দিক থেকে বলুন, ভীষণভাবেই তারা আগ্রহ প্রকাশ করেছে। আমার সহ শিক্ষক শিক্ষিকারা ভীষণভাবে আমাকে সহযোগিতা করেছে, নাহলে কখনোই আমি এই জায়গাটায় পৌঁছাতে পারতাম না। তা আমাদের এই পরিকল্পনা 1-1.5 মাস ধরে চলছে, সবার সহযোগিতাতেই আমরা আজকে এই জায়গাটায় এসে পৌঁছেছি।
এটা কি সারা বছরের একটা পরিকল্পনা থাকছে এরকম?
সারা বছরই টুকটাক আমরা বিভিন্ন রকম পরিকল্পনা করে থাকি, বিভিন্ন রকম অনুষ্ঠান করে থাকি। তো এটা আমরা ভেবেছিলাম যে আগের বছরই আমরা শুরু করেছিলাম, তখন খুব একটা বড়োভাবে করতে পারিনি। এবারে আমাদের বাচ্চারা কি অনেক কিছু তৈরি করেছে, তো আমরা চাইছি আপনারা সবাই মিলে দেখুন, ওদের প্রচেষ্টাকে উৎসাহিত করুন, ওরা আরও এগিয়ে যাবে।
কতজন বাচ্চা পার্টিসিপেট করেছে?
মোটামুটি এখানে 100 মতো বাচ্চা পার্টিসিপেট করেছে।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা সাহা, আমি সিদ্ধেশ্বরী উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।
খড়দহ থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ।
নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।